এই দেখেন মাত্র 310 টাকা বাই 10 পিস, 310 টাকা অ্যাডভান্স করবেন আর বাকি সম্পূর্ণ টাকা হাতে মাল দেওয়ার পরে দেবেন। যারা সরাসরি কারখানা থেকে একদম সিল মারা জমজম, দেখেন প্রতিটা মালের কোয়ালিটি কোয়ালিটি লেখা, বুঝছেন? যারা আর অন্য দাম হবে পুরো 48, অন্য হবে ফুল 5 হাজার, সালোয়ার হবে পুরো 2.5 গজ। যারা সরাসরি কারখানা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপে কল দেন আর যেমনি খুশি অর্ডার করেন। দেখেন আমাদের কিন্তু এখানে সব পেডিতে পেডিতে মাল, এগুলি যা দেখতেছেন সব থ্রি পিস আর থ্রি পিস। এই দেখেন আমাদের ঈদ কালেকশন মালাইছে, যারাই নিবেন খালি ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন আর কল দিয়ে আপনার কোনটা মালের কত দাম প্রতি পার পিস 1 থেকে 200 টাকা কমে পাবেন ইনশাল্লাহ। তারা পাইকারি সরাসরি কারখানা থেকে থ্রি পিস ব্যবসা করবেন খালি কল দেন। এই দেখেন আমাদের এখানে কিন্তু থ্রি পিস আছে, বিছানা চাদর আছে, গস কাপড় আছে, শীতের কাশ্মীরি শাল তো ভাই অসুরন্ত আছে, এটা তো সিজনের মাল চলতেছে। যারাই নিবেন এটা কিন্তু অর্ধেক পুঁজি অর্ধেক ব্যবসা, এটাও বলে দিলাম ভাইঙ্গে। যারাই নিবেন ইমো হোয়াটসঅ্যাপে কল দেন আর যাই নিবেন আমাদের সাথে কথা বলেন, কথা বলে আপনি যদি সরাসরি আসতে চান আইসে নিতে পারবেন, আর যদি বলেন না ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন তাও নিতে পারবেন। যারাই নেবেন ইমো হোয়াটসঅ্যাপে কল দেন আর সামনে খুশি অর্ডার করেন।